Information and culture সেবা ডিপার্টমেন্ট এবং পিডব্লিউডি IT Kolkata থেকে বলছি।
এই হলো মণিপুরের Nabadwip এর দুর্গাপুজোর ভিডিও দেওয়ার সময় সব থেকে বেশি কোশ্চেন যেটা কমেন্টে আসে সেটা হচ্ছে Nabadwip এর ঠাকুরের ভিডিও দেখবো দাদা, একটু ডিটেলে বলো, দাদা একটু লোকেশনগুলো দিয়ে দাও। সম্ভব না লোকেশন দাও, লোকেশন দিলে Nabadwip এর প্যান্ডেলের ভিডিও দেখা সম্ভব না বা প্যান্ডেল দেখা অসম্ভব। লোকেশন দিলে খুঁজে পেতেই গলিগালা সামনে চলে আসবে, অসম্ভব হয়ে যাবে। তাই আমি ভিডিওটা এমনভাবে করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর একটা কথা রিকোয়েস্ট করছি যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর একটা কথা সেটা হচ্ছে যে ডাউনলোড করে রাখবে ভিডিওটা পারলে, কারণ যখন আসবে ভিডিওটা খুলবে পুরো যেখান যেখান থেকে বলবো সেইভাবে সেইভাবে যাবে, পুরো প্যান্ডেল সমেত রাস্তা সমেত সব খুঁজে পেয়ে যাবে। আমি এখন আছি হচ্ছে রেলগেটের সামনে, রেলগেটের সামনেই। তো রেলগেটের ব্যাপারটা পরে বলছি। যারা যারা ট্রেন ধরে আসবে Nabadwip এ ঠাকুর দেখার জন্য, বলে রাখি Nabadwip স্টেশনে নামবে, Nabadwip এর পরের স্টেশন বিষ্ণুপ্রিয়াতে নামবে না। আচ্ছা বাসটা চলে যাক তারপর বলছি। আচ্ছা বিষ্ণুপ্রিয়াতে নামবে না, বিষ্ণুপ্রিয়াতে নামলে কী হবে, ওখানে ঠাকুর তুমি দেখতে পারবে না। তোমরা Nabadwip স্টেশনে নামবে, স্টেশনে স্টেশনে নেমে একদম সামনে গিয়ে চলে আসবে, চলে এসে চুপ দাঁড়াবে, দাঁড়িয়ে আমি বলি দাঁড়ানোর পর বাঁ দিকে Nabadwip ঢুকবে আর ডান দিকে হচ্ছে রেলগেট আসবে। পুরো ডান দিকে রাস্তা ধরে রেলগেটের মোড় চলে আসবে। এই ওই সামনে হচ্ছে রেলগেটের মোড়। রেলগেটের মোড় থেকে বা ডান দিকে গেলে হচ্ছে হেমাদপুর। হেমাদপুর যাওয়ার দরকার নেই, আমি ওটা পরে বলছি কেন। আর যারা যারা এবার বলি, যারা যারা হেমাদপুর হয়ে বাই রোড আসবে বাইকে করে, হেমাদপুর মোড় থেকে একদম সোজা চলে আসবে রেলগেট। সেখানে আসার পথে মাঝখানে একটা ডান দিকের ঠাকুর পড়বে, গলির মধ্যে যায়, সেই ঠাকুরটা একটা বড় ভালো প্যান্ডেল হয়। আর ওইখানে যাওয়ার আগে হেমাদপুর মোড়ে দাঁড়িয়ে হেমাদপুর যে পেট্রোল পাম্পটা রয়েছে তার অপোজিটে তাকিয়ে দেখবে একটা প্যান্ডেল হয় ভেতরে, সেখানেও আগেরবার থিম করেছিল, এবার করবে কিনা জানি না, দিয়ে একবার দেখে আসতে পারো। তারপরে হেমাদপুরের যে পেট্রোল পাম্পটা আছে সেটা পার করে গিয়ে কিছু না দু মিনিট যাওয়ার পর, যদি বাইকে আসো, বাই রোডের কথা বলছি, যদি বাইকে আসো তো সে দু মিনিট যাওয়ার পর ডান দিকের রাস্তা পড়বে, সেখানে লাইটিং থেকে বুঝতে পারবে যে কোথায় প্যান্ডেল হচ্ছে, ওখানে একটা থিমের প্যান্ডেল ভালো হয়। সেটা দেখার পর এবার চলে আসো হেমাদপুরে। হেমাদপুর মোড় থেকে সোজা রেলগেট, রেলগেট থেকে চলে আসো একটুখানি হাঁটার পরে চলে আসবে যে পেছনে যে প্যানেলটা দেখছো আমার, এই প্যানেলটা, এটা পড়বে আসতে গিয়ে বাঁ হাতে। তারপরে কোথায় কোথায় এই সামান্য একটু সোজা গেলে ব্রিজ, ব্রিজ যাওয়ার দরকার নেই, ব্রিজের আগে যে বাঁ হাতে পড়বে ঢোকার যে গেটটা, Nabadwip ঢোকার গেটটা, সেই গেটটা ওয়াইজ কীভাবে যাবে আমি সব রেলে এখানে বলে দিচ্ছি, পুরো ডাউনলোড করে রাখো। আমি বলছি কোনো অসুবিধা হবে না, যদি অসুবিধা হয় তাহলে আমাকে পরে গালাগালি দিও কমেন্ট, আমি কিছু মাইন্ড করবো না। বাট সিরিয়াসলি আমি যেভাবে বলবো পাই টু পাই এবং সেই রাস্তা ধরে যাবে, কোনো অসুবিধা হবে না। শুধু একটা কথা বলছি, শ্রীরামপুর ঠাকুর হয়, বাট শ্রীরামপুর ঠাকুরের দেখতে গেলে একটু কাউকে জিজ্ঞাসা করতে হয়, বাট Nabadwip টা এইভাবে ঘুরতে পারো। আর এই ঠাকুর দেখা শেষ হয়ে গেলে দু একটা জায়গা তোমরা আসার পথে ওখান থেকে টোটো করে নেবে স্টেশন আসার পথে, সেখানে দু একটা ঠাকুর দেখতে পারবে, অসুবিধা নেই। কিন্তু বাই লাইন এই করা ঠাকুরই ভালোভাবে থিমে প্যান্ডেল হয়। চলো যাওয়া যাক।
রেলগেটটা ক্রস করে বেশি না, মাত্র দু মিনিট আসলেই কিন্তু বাঁ দিকে পড়বে এই সুন্দর ছোট্ট ভালো থিমের প্যান্ডেলটা। এখানে প্রত্যেকবারই সুন্দর প্যান্ডেল থিমের প্যান্ডেল করে, এবারও করেছে। আচ্ছা, রেলগেটটা সোজা ক্রস করে আসার পর ঠাকুরটা দেখার পর ঠিক বাঁ দিকে পড়বে এই গেটটা। এই গেটটা দিয়ে সোজা নেমে ডান দিক দিয়ে সোজা নেমে যাবে। Nabadwip ঢোকার গেটটা পার করার পর এই যে এখান দিয়ে সোজা চলে আসলো, চলে এসে ঠিক এইখানটা দাঁড়াবে। এই যে ব্রিজটা রয়েছে, তো ব্রিজটার নিচে এই হলো বাঁ দিক, এটা সোজা Nabadwip ঢুকছে, আর এটা হলো ডান দিক। ডান দিকে গেলে সোজা ব্রিজে উঠতে পারবে, বাট ব্রিজে ওঠার দরকার নেই। ডান দিকে এই রাস্তায় গেলে একটা প্যানেল পড়বে, সেই প্যানেল আমি দেখাচ্ছি। দেখার পর সেইখান থেকে আবার ইউটার্ন মেরে একদম চলে যাবে সোজা। বাকিটা রাস্তাটা পরে আমি বলে দিচ্ছি। এই যে ব্রিজের নিচে এই রাস্তাটা, ডান দিকে বললাম আসতে, আসলেই সামনে পড়বে এই প্যান্ডেলটা। ওকে, তারপর ব্যাক করে দেখে একদম স্ট্রেট, একদম স্ট্রেট চলে যেতে হবে। জলের জলের মন্দিরটা পার করে, কোলের ডাঙ্গা বলে, জলের মন্দির বলে, দুটো নামে চেনে, ওটা পার করে বাকি স্টেপ বাই স্টেপ দেখো বুঝতে পারবে। আচ্ছা, ব্রিজের নিচে ঠাকুর, ব্রিজের নিচে ঠাকুরটা দেখে সোজা আসলে যে কোলের ডাঙ্গা পড়বে, কোলের ডাঙ্গা ক্রস করার পর এই রাস্তার মোড়ে এসে দাঁড়াবেন। এই দুদিকে দুটো রাস্তা চলে গেছে, একটা হচ্ছে বাঁ দিকে, একটা হচ্ছে ডান দিকে। তো ডান দিকে রাস্তাটা সোজা চলে যাবেন, একদম মণিপুরের সামনে গিয়ে ঠেকবে। এই জাস্ট এখান থেকে পাঁচ মিনিটের দূরত্ব। Nabadwip এর যে অ্যান্টিসিপেটেড যেটা থিম বলা, থিমের ঠাকুর, সেটা হলো এইটা, আর যার জন্য সবাই ওয়েট করে থাকে। এই হলো মণিপুরের ঠাকুর, ঠিক আছে। আচ্ছা, বলে রাখি, একদম ব্রিজ থেকে নামার পর জলের মন্দির পার করে যে ডান দিকের গলিটা দেখালাম, ওই গলিতে সোজা আসার পর একদম এখানে দেখতে পারবে এই মণিপুরের এই প্যান্ডেলটা। আর তারপরে কিন্তু সোজা বাঁ দিক রাস্তা যাচ্ছে, ডান দিকে সোজা ডান দিক দিয়ে বেরিয়ে ওই যে গাড়িটা বেরোলো, ওই রাস্তায় সোজা চলে যাবে। তারপর আমি বলে দিচ্ছি কোথায় যেতে হবে। আচ্ছা, মণিপুর থেকে ঠাকুর দেখতে আসার পর মাথায় রাখবেন যে গৌরাঙ্গ বিদ্যাপীঠ স্কুলটা আসবে, এটা হচ্ছে গৌরাঙ্গ বিদ্যাপীঠ। আর এখান থেকে বেশি না, খানিকটা হেঁটে গিয়ে মোড়টা, এই যে এই মোড়টা পেরোলেই এইখানে রয়েছে একটা থিমের প্যান্ডেল, এই যে এখানে হচ্ছে, এখানে ভালো প্যান্ডেল হয়। তারপরে সোজা চলে যাবেন একদম সোজা, তারপরে কি কোথায় যেতে হবে বলে দিচ্ছি আমি। আচ্ছা, এই মণিপুর থেকে সব ঠাকুর দেখতে আসছেন, দিয়ে তিন মাথা মোড়টা পড়বে, হ্যাঁ দেখিয়ে দিই। এই যে এই বাঁদিকে চলে যাবে হচ্ছে রাধাবাজার, এই সোজা মাথায় আসলে ডান দিকে চলে যাবে এই রাস্তাটা, যেটা মন্দিরটা আমি একটু পরে দেখাচ্ছি, এই দিকে এই দিকে চলে যাবেন সোজা। আগে যে বললাম যে ডান দিক, ডান দিক গেলে, সরি বাঁ দিক গেলে রাধাবাজার আর ডান দিক গেলে এদিকে আসতে হবে। এই ডান দিকে এদিকে আসার পর এই মন্দিরটাকে খেয়াল রাখবা, এই মন্দিরটা ঠিক অপোজিটে রয়েছে এই গলিটা। এই গলিটা দিয়ে সোজা গেলে ডান দিক বাঁ দিক যেটা দেখালাম ঠাকুর পাওয়া যাবে, ওখানে পাওয়া যাবে। এখান দিয়ে ফাইতলা দিয়ে সোজা আসলে এই ডান দিকে একটা প্যান্ডেল আছে, আর বাঁ দিকেও একটা প্যান্ডেল পাওয়া যায় ভেতরে। আচ্ছা, এটা হচ্ছে বলঘাট মোড়, ঠিক আছে। বলঘাট মোড় থেকে এই এইটুকুই হাঁটতে হবে, হেঁটে হেঁটে আসলেই বাঁ দিকে পড়বে এই প্যান্ডেলটা।
Information and culture affair department এবং পিডব্লিউডি IT Kolkata থেকে বলছি। আপনারা যারা জুমে কানেক্ট করছেন সবাইকে অনুরোধ করব প্রপার ক্যামেরা ফ্রেম দিন, ক্যামেরার ব্যাটারি চেক করুন, ইন্টারনেট কানেকশন চেক করে রাখুন, যাতে লাইভ।
এই বলঘাট মোড় দিয়ে সোজা আসার পর এই যে রানীঘাট, আর এই দিয়ে গেলে এই যে এই লাইনটা পড়বে, এই সোজা কিছুটা হেঁটে যাবে বা গাড়ি থাকলে গাড়ি করে। সামনে হচ্ছে রানীঘাট, ওখান থেকে মিনিট তিনেকের হাঁটা পথ, এই ডান দিকে গলিটা পড়বে। এই যে ওই মোড়টা থেকে খানিকটা এগিয়ে আসলে এই পড়বে হচ্ছে রাজাদিন ক্লাবের এই প্যান্ডেলটা। আচ্ছা বলে রাখি, এইখান থেকে না আরেকবার ইউটার্ন মারতে পারেন, ওটা আমি রাস্তা দেখাতে পারলাম না, পরে মনে পড়লো। তো এখান থেকে যদি ইউটার্ন মারেন তো মোড়ে চলে যাবে, ওখানে কাউকে গিয়ে বলবেন যে আমি গোবিন্দবাড়ি যাবো, ওখানে ঠাকুর হয়। ও আচ্ছা, সবশেষে একটা কথা বলে রাখি, যদি কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। আর হ্যাঁ, এখানে আসার পর ঘুরতে ঘুরতে যদি কোনো প্রবলেম ফেস করতে হয় তাহলে কমেন্ট করে জাস্ট পাঁচ মিনিট ওয়েট করো, আমি সলিউশন দিয়ে দেবো। আজকে এই পর্যন্ত, দেখা হয় পরের ভিডিওতে। Tata, bye bye.